বিয়ে বাড়ি যাওয়ার পথে দুর্ঘটনার কবলে বরযাত্রীর গাড়ি, চার চাকার সঙ্গে বাইকের সংঘর্ষে জখম আটজন। এই ঘটনায় গুরুতর জখম বাইক চালক। ঘটনাটি ঘটেছে আরামবাগের জয়রামপুর এলাকায়। জানা গেছে, হুগলির চুঁচুড়া থেকে একটি স্করপিও করে আরামবাগে বিয়েবাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। সেই সময় হঠাৎ জয়রামপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি ডিভাইডার টপকে অপর প্রান্তে আরামবাগ থেকে তারকেশ্বরগামী বাইকে সজোরে ধাক্কা মারে। আর এই ঘটনায় গাড়ির তলায় চাপা পড়ে বাইক চালক এবং আরোহী দুজনেই জখম হয়েছেন। দুমড়ে মুচড়ে যায় স্করপিওর সামনের অংশ। দ্রুত স্থানীয় বাসিন্দা এবং পুলিশ আহতদের উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ গিয়ে দুর্ঘটনাগ্রস্ত স্করপিও এবং বাইকটিকে উদ্ধার করেছে।
ঘটনাটা তো আমি ঘটনাস্থলে ছিলাম না, আমরা বিয়েবাড়িতে চলে গেছিলাম। ওখান থেকে আমরা শুনতে পেলাম যে এরকম ঘটনা হয়েছে, এখান থেকে ফোন করা হয়েছিল। তো সেই কারণে জন্য আমরা বিয়ে বাড়ি থেকে আবার রিটার্ন এখানে এসেছি। আমরা আসছিলাম মহেশবাটি, মানে পোলবা থানার অন্তর্গত। ওখান থেকে আরামবাগে এসেছিলাম, একটা বিয়ে বাড়ি ছিল, ঠিক আছে, বরের সঙ্গে আমরা আসছিলাম। তা আমরা প্রায় বিয়ে বাড়িতে চলে গেছি, তারপরে শুনছি না এরকম দুর্ঘটনাটা ঘটে গেছে, ওই জন্য আমরা ব্যাক করে আবার ওখান থেকে এখানে। কীভাবে কী হয়েছে বলতে পারে সেটা ড্রাইভার বলতে পারবো, আমরা তো সেটা বিষয়ে বলতে পারবো না। গাড়িতে 7 জন মতো ছিল, সুবিধা সবাই সুস্থ আছেন। শুধু যে বাইক চালাচ্ছিলেন ওনার শুনলাম পাটা ভেঙে গেছে, ওনাকে হসপিটালে অ্যাডমিট করা হয়েছে।
news Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।